হয়েছিল এবং কি করে জানতে পারলেন বিষয়টা?
বিষয়টা ঘটনাটা হয়েছিল ওইটা তো ডিউটি বলে যায় বেরিয়েছে আমার ছেলে।
আচ্ছা,
আর ডিউটি থেকে যাইছে না ডিউটি করছে না করছে সেটা তো আর আমরা জানি নাই। আর ওই সন্ধ্যায় মানে ওই হত্যা হয়ে গেছে ওই ওই হ্যাঁ,
বিষয়টা জানলেন কিভাবে? কিভাবে জানলেন?
ওটা ওখান থেকে ওই ফোনে যোগাযোগ হলো, সেইটাই জানা হলো। ওই ওইখানে মহারাষ্ট্র ওইটা ওখানে ছেলে তো আছে আমার, ইয়ে বড়োটা ছোটোটা এখন আপাতত ওরা ফোন করলো, এইভাবে এই ঘটনা ঘটল।
তৃণমূলের পক্ষ থেকে আজকে আপনাদের সবার এসছিল, কি আশ্বস্ত পেলেন?
হ্যাঁ, বললেন মানে দেখো এটা সরকার থেকে যে আমার ছেলে তো গেছে চলে, আর তার ছেলে তো নাই না।
হুম,
হুম, এখন আপাতত দুটো আছে, গরিব মানুষ তো দুটোই আমার যা হবে ওগুলোকে নিয়ে রইতে হবে তো, খাটে লুটে গরিব মানুষ খাওয়া দাওয়া করা হয়, ওই জন্যেই আমার ছেলে গেছিলো, লেখাপড়া পড়ি কোনো শেখাতেও পারি নাই আর কোনো কিছু নাই। আমাকে আমি বলছি এইটাই বলছি যে আর ওই উঠিনে তো মারাঠি ভাষা আর হিন্দি ভাষা এই দুটোই আমার ছেলে বুঝতেও পারে নাই। আমিও গেছিলি, আমিও ওই চোখ অপারেশনে গেছিলি, আমিও সাত মাস ছিলি ওখানে, তো ওখানে থেকে আমিও কোনো বুঝি নাই এইসব জিনিস।
কি নাম আপনার ছেলে?
সুখেন মাহাতো,
আপনার নাম?
ধীরেন মাহাতো,
ওখানে কোন কোম্পানিতে কাজ করতো?
ওই জগদম্বা কোম্পানি।
বয়স?
বয়স ওই আঠাশ তিরিশ উনত্রিশ এরকম হতো।
একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে আপনার পরিবারে, কি করে জানতে পারলেন ঘটনাটা?
আমাদের ওই যে আর দুটো ছেলে আছে, ওদের ওই প্রথমে ওরাও নার্ভাস থাকে, আমরাকেও ওরা জানার অনেকক্ষণ পর ওরাও আমরাকে জানাইছে। জানার পর আমরা প্রথমত আমরা সবাই নার্ভাস একটা পরিস্থিতির মধ্যে আছি। আমাদের বুঝে উঠতে আমাদের অনেক কিছু সময় লেগে যায় অনেকক্ষণ। তাতে আমরা বুঝতে পারি যে কী নিয়ে কী হলো, কী নিয়ে কী গেল, কীভাবে এই কাণ্ড হলো। তো ওরা বলছে আমাদের সমস্যা যে আমাদের এই ভাষাভাষী অসুবিধা, বাইরের লোক, পশ্চিমবাংলার লোক, এই হিসাবেই আমাদের এই নির্মমভাবে হত্যাকাণ্ড প্রচণ্ড এইখানে মানে এক বীভৎস ফোনে ফোনে দেখা যাচ্ছে না।
কোন জায়গায় কাজ করতে গেছিলেন?
ও পুনের জগদম্বা কোম্পানি, শিকারপুর থানা,
না, জগদম্বা
কত বছর ধরে কাজ করছেন ওখানে?
ওখানে।
এই সাত আট বছর ধরে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দীনেশ চন্দ্র মাহাতো,
আপনি ইয়ের?
সম্পর্কে?
আয়ুষ এর কাকা সুখেন।
আমাদের সর্বভারতীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয়, তিনি আমাদের আমাদেরকে বলেছেন যে পরিবারের পাশে থাকতে হবে এবং পরিবারের পাশে আমরা সেই জন্য আমরা সবাই এসছি। জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ আজকে আমরা এসছি এবং একজন কর্মী জনজাতি মানুষ যে কাজ করতে ওখানে গেছিল, কিন্তু তাকে এইভাবে একটা বাংলা কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে এইভাবে তাকে খুন হতে হলো। এইটাই আজকে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। সেই জন্য আমরা রাত্রি বারো সাড়ে বারোটার সময় এখানে এসছি। আমাদের সকল নেতৃবৃন্দ এসছেন।
ম্যাডাম, বলছিলাম কি শুধুমাত্র কি বাংলা ভাষাটার জন্যই কি এই অবস্থা?
আজকে বাংলা ভাষা নিয়ে যেভাবে আমাদের বিভিন্ন রাজ্যে, পশ্চিমবাংলা থেকে সমস্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করতে যাচ্ছেন, তাদের যে ভাষা, নিজের মাতৃভাষা বাংলা ভাষা করার জন্য তাদের এইভাবে এরকম হেনস্থা হতে।
সুজয়দা, বলছিলাম যে বারবার দেখছি যে পরিযায়ী শ্রমিকদের প্রতি এই আক্রমণ, এটাকে কি বলবেন? শুধুমাত্র বাংলা ভাষার জন্যই কি এটা?
আমাদের যেটা পরিযায়ী শ্রমিক আমাদের বাংলায় যারা কাজ করছে বাইরে থেকে এসে, তাদের আমরা খুব বহুত ইজ্জত দিয়ে এখানে রাখছি। অথচ আমাদের অত্যন্ত খেদের ব্যাপার, দুঃখের ব্যাপার এবং অত্যন্ত বেদনার ব্যাপার যে আজকে যে জাতি ভারতবর্ষের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল, লড়াই করেছিল, সংগ্রাম করেছিল, সেই জাতিটার উপরে আজকে যে দিল্লিতে যে শাসন ব্যবস্থায় যারা আছেন তাদেরই নির্দেশে, তাদেরই প্ররোচনায় বাঙালি জাতির উপরে এই অত্যাচারটা চলছে। পরিযায়ী শ্রমিকের শুধু নয়, আমাদের বাংলার উপরে এটা আক্রমণ।
আমাদের এই কুমড়াশোল গ্রামের বান্দ্রি টোলার সুখেন মাহাতো কে যেভাবে হত্যা করেছে, অত্যন্ত মর্মান্তিকভাবে হত্যা করেছে, যেখানে পোস্টমর্টম রিপোর্টেও বলছে যে অনেকগুলো আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং যেখানে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপরেও যেখানে যেমন হয়েছে, তেমনি এই কুর্মী সম্প্রদায়ের মানুষকেও এরা ছাড়ল না। আমাদের যারা আদিবাসী সম্প্রদায়ের বা কুর্মী সম্প্রদায়ের যে সমস্ত বিজেপি নেতারা আছে, তাদেরকে একটা কথাই আমি জিজ্ঞেস করতে চাই যে এর প্রতিবাদ ওরা করে কিনা সেটাও আমাদের দেখার বিষয় আছে। আমরা আমাদের তৃণমূল কংগ্রেস, আমরা সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে আমরা থাকি, আমাদের নেত্রীর নির্দেশ, নেতার নির্দেশ অনুযায়ী, এবং সেই মর্মে আমরা আজকে এই পরিবারের পাশে আছি এবং আগামী দিনেও থাকবো।
অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। আজকে একটা মায়ের কোল শূন্য হয়েছে এবং যেভাবে সেই মা যে সন্তান হারিয়েছে, সেই সন্তানের ব্যথা একমাত্র মাই বুঝতে পারেন। আজকে যেভাবে বাংলা ভাষা এবং বাঙালিদের প্রতি কেন্দ্রের বিজেপি সরকার এবং বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি সরকারের শাসন চলে, সেখানে যেভাবে বাংলা এবং বাঙালিদের প্রতি অত্যাচার করা হচ্ছে, এটা শুধু মুখে বলা বা যে বলে দিচ্ছি এটা না, এটা আজকে তার প্রমাণ যে অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, সেখানে কোনো মানুষই সেফ নয়।
দেখুন, আজকে যে আমরা এই তুমরাশোলের এই বাগদিতে এসেছি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব একসাথে এসেছি। আমাদের এই পুরুলিয়া জেলার জঙ্গলমহলের যে কুর্মী সন্তান সুখেন মাহাতোর যে নৃশংস হত্যাকাণ্ড, আমাদের বিজেপি শাসিত মহারাষ্ট্রের পুনেতে যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং হত্যা করার পর পুলিশ প্রশাসন আরও বেশি সক্রিয় হওয়া উচিত ছিল, কোথাও না কোথাও প্রশাসন সেটাকে অন্যভাবে বা গোপন করার হয়তো একটা চেষ্টা হয়েছিল। আমরা চাই যেভাবে আমাদের এই পুরুলিয়ার জঙ্গলমহলের এই কুর্মী সন্তানের সন্তানকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তার সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক।